ما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم আল আমিন সংস্থার আয়োজনে আয়োজিত ঐতিহ্যবাহী ঐতিহাসিক তিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিল দুই হাজার পঁচিশ সম্মেলনের আজকের মাহফিলের আখিরি রজনী মহতারম সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায়কেরাম সম্মুখমানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভায়েরা পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুস সকর যে মহান রব্বুল আলমিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামাদের সহবতে ঐতিহ্যবাহী সম্মেলনে আমাদেরকে আল্লাহ তালা আশার বসার তৌভিক দান করেছেন সকর পড়ি শুক্রিয়া আদায় করি মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ তিন দিন ধরে হজরাত উলামা একরাম গুরুত্বপূর্ণ নাসিহাত আপনাদেরকে করেছেন তিন দিনব্যাপী সম্মেলনের শেষ সর্বশেষ অধিবেশনের সর্বশেষ আলোচনা করবার জন্যে মাহফিলের মধ্যমণি আল্লামা মামুনুল হক দাহমদ বরকা তিনিও স্টেজে তশরিফ এনেছেন ওনার পূর্বে সামান্য সময় কিছু বলার জন্য ইন্তজামিয়া কমিটির আবেদনে আমি আপনাদের সামনে বসে গেছি মূল বক্তব্য মূল সিদ্ধান্তমূলক কিছু কথা আমরা আমিরে মজলিস সময়ের নেতৃত্ব হকের আওয়াজ নিয়ে মামুনুল হক এসেছেন হক বলতে তিনি হক কথাগুলো বলবেন এবং জাতিকে হকের রাহনুমাই করবেন এ ধরনের সম্মেলন ঐতিহ্যবাহী সম্মেলন ওলামাদের হাজিরি ওলামাদের কথোপকথন অথবা দাওয়াত অথবা রামের মেহনত অথবা রামের রাজপথের আন্দোলন এই সব কিছু হল হককে সুস্পষ্ট করার জন্য কারণ যেখানেই বাতিল আসে বাতিলকে দূর করার জন্য সময়ে হকের জরুরত হয় জমিনে হক প্রতিষ্ঠা হবে বাতিল প্রতিষ্ঠা হবে না এটা আল্লাহ পাকের ফয়সালা আল্লাহ পাকের পছন্দ এ কারণে পৃথিবী সৃষ্টির পরে সর্বপ্রথম আল্লাহ তালা পৃথিবীতে হক পাঠিয়েছেন হকের ঝান্ডাবাহী পয়াগম্বর পাঠিয়েছেন পৃথিবীর প্রথম মানুষ বাবা আদম আলী হস্লা সালাম তিনি হকের ঝান্ডা নিয়ে পৃথিবীর মাটিতে আল্লাহর নির্দেশে হক কায়েম করার জন্য হক প্রতিষ্ঠিত করার জন্য আগমন করেছিলেন যুগে যুগেই হক যেখানে শুরু হয়েছে সেখানে বাতিল এসে যায় যেখানে আসল হয় সেখানে নকল এসে যায় এ কারণে আসল পণ্যের গায়েও লেখা এটা পাওয়া যায় নকল হতে সাবধান আসল পণ্য যেটা ওইটার নিচে লিখে দেয় নকল হতে সাবধান তার মানে আসলকে গ্রহণ করো নকলকে বর্জন করো পৃথিবীতে বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী সরওয়ারে দলম মোহাম্মদুর রসীউল্লাহ সাল্লাহ আলাইহু ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে আগমন করেছেন তারা জাতিকে হক পথ দেখাইছেন জান্নাতের পথ দেখায়েছেন। জাতিকে হক হক্কানিয়তের শিক্ষা প্রদান করেছেন কারণ হক হক্কানিয়তের তালিম ব্যতিরিকে আল্লাহর কাছে পছন্দের মানুষ হওয়া সম্ভব নয় হক হক্কানিয়তের উপরে অটল অনর হয়ে আল্লাহ পাকের পছন্দের হক না হওয়া পর্যন্ত হক্তা আলার কাছে জান্নাতের মেহমান হিসেবে পৌঁছাও সম্ভব নয় সঙ্গত কারণে পৃথিবীতে যত পয়াগম্বর আগমন করেছেন তারা হকের দাওয়াত নিয়ে আগমন করেছেন আমাদের নবী আলহিস্লা সালামের পরে কেয়ামত পর্যন্ত হকের কথা বলতে কারণ হক তো চিনাইতে হয় হক কেমন এটা আমল করে প্রতিষ্ঠিত করে দেখাইতে হয় হকের উপরে ইস্তেকামাত এটা জাতিকে শিখাইতে হয় এবং গায়ের হক বাতিল কেউ জাতিকে চিনাইতে হয় লীল হকটি সালা তো হক প্রত্যেকটা হকের আবার তিনটা হক আছে হকের এক নাম্বার হক হলো হক সত্য জাতির কাছে সুস্পষ্ট করে দাও সত্যকে খুলে দাও সত্যকে জাতির কাছে সুস্পষ্ট করে দাও সত্যকে জাতিকে চিনায় দাও এটা হকের একটা এক নাম্বার হক দ্বিতীয় নাম্বার হক হলো। হক চিনাইলেই হবে না হকের উপরে ইস্তেকামাত শিখাও হকের উপরে ইস্তেকামাত এটা হকের দ্বিতীয় নাম্বার হক যে হকের উপরে ইস্তেকামাত লাগবে হকের উপরে ইস্তেকামাত যেটা এইটা তাকুয়াল্লা বিহীন হকের উপরে কেউ ইস্তেকামাতের সাথে দাঁড়িয়ে থাকতে পারবে না বাতিলের কাছে মাথা নত করবে তারা যারা তাকোয়াবিহীন পথ চলবে তারা হক চিনবে কিন্তু তাকুয়ার অভাবে হকের উপরে তারা অটল থাকতে পারবে না এ কারণে নবী রাসুলদেরকে হকের ঝান্ডা দিয়ে বাতিলের মুখোমুখি পেরেশান ও মসিবতের কণ্ঠকাকীর্ণ পথ আল্লাহ পাক পয়গম্বরদেরকে চালায় হকের পথে চলতে কষ্ট ক্লেশ কুরবানি কেমনি রাখতে হয় আর হকের উপরে ইস্তেকামাত কিভাবে থাকতে হয় এটার তালিমও পয়গম্বরদের শাহাদাত পয়গম্বরদের কুরবানি পয়গম্বরদের রক্ত ঝড়ায় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর হকপন্থী মানুষদেরকে তালিম প্রদান করেছেন পাশাপাশি পৃথিবীর সকল পয়গম্বরদেরকে আসমানি হক ইলিম আল্লাহ পাকের পক্ষ থেকে ওয়েশে ইলিম পাক প্রদানের মাধ্যমে জমিনবাসীকে হক এবং বাতিল সুস্পষ্ট চিনায়া দেওয়ার মেহনত জমিনে করায়ছেন সরওয়ারে দোহা আলম নবী এই মেহনতের শেষ এবং সর্বশেষ পয়গম্বর শ্রেষ্ঠ নবী হয়ে দুনিয়াতে আগমন করেছিলেন নবী আলহিসাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যখন সারা দুনিয়াতে বাতিল ছেয়ে গিয়েছিল সারা দুনিয়াটা বাতিলের বুতপুরুস্তির আড্ডাখানায় পরিণত হয়েছিল ওই সময় হকের ঝান্ডা নিয়ে আমার নবী আলম হকের দাওয়াত নিয়ে পৃথিবীর মাটিতে আগমন করেছিলেন এবং জাতিকে হক চিনায় ছিলেন হক চিনাইতে চিনাইতেই আহলে হকদের সুয়াল সাহাবীর একটি জামাত সরওয়ারেদো আলম নবী হক চিনায়ে হকের উপরে চলনেওয়ালা আল্লাহ পাকের পছন্দনীয় আল্লাহ পাকের কাছে পাশ করা একটা জামাত যাদের ইমতেহান হক যারা শিখেছে আল্লাহর কাছে আল্লাহর রসুলের কাছে আর যারা পরীক্ষা দিয়েছিল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের ছাত্র হিসাবে আল্লাহর কাছে এবং আল্লাহ পাক তাদের হাক্কানিয়তের পরীক্ষা গ্রহণ করে আল্লাহ পাক তাদেরকে সনদ দিয়েছিলেন হুমুল হুমন হাক্কা উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা আবু বকার থেকে শুরু করে ওয়াহশী পর্যন্ত সোয়ালক্ষ লক্ষ সাহাবী এরা সবাই হক মুমিন হিসাবে সত্যিকারের মুমিন হিসাবে হকের উপরে অটল সৈনিক হিসাবে আল্লাহর কাছে পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছিলেন সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছিলেন আহলে হকের দাওয়াত নিয়ে সাহাবা একরাম সারা পৃথিবীতে এক সময় হকের ঝান্ডা উড়দিন হয়েছিল এই হক যেখানে প্রতিষ্ঠা পেয়েছে সমাজের মানুষ হকের আলো পেয়েছে শান্তি পেয়েছে পরকালে জান্নাতের পথ পেয়েছে মানুষগুলো পেয়েছে শিখানো জীবন যাপন করে মানুষগুলো আল্লাহ পাকের পছন্দের মানুষের রূপান্তরিত হয়েছিল চারিত্রিক গুণাবলীর মানুষ চারিত্রিক গুণে আল্লাহর কাছে পছন্দনীয় হক পুরুষ গোলাম সাহাবায়কেরাম জমিনে পয়দা করার জন্যে গোটা দুনিয়াতে সাহাবা একরাম সফর করেছিলেন সাহাবা একরামের পরে হক প্রতিষ্ঠার জন্য তাবে হক জন্য হকের উপরে শিক্ষা দেওয়ার জন্য বাতিল কে চেনে দেওয়ার জন্য একের পর এক সালাফ আহলে খালাফের হকদের কাফেলা এই জমিনে মেহনত করেছেন আমরা আমাদের বয়সেও কিছু আহলুল হক হকের আহলকে দেখেছি আমরা দেখেছি হকের সৈনিক আল্লামা আজিজুল হক আমরা দেখেছি মুফতি আমিনি আহলুল হক আমরা দেখেছি মুফতি আহমদ শফি আহলুল হক আমরা দেখেছি আল্লামা জুনায়েদ বাবু নগরী আহলুল হক হকের উপরে অটল থাকতে গিয়ে কেমন কুরবানি রাখতে হয় আর হককে জমিনে কিভাবে প্রতিষ্ঠা করার জন্য ত্যাগের ভূমিকায় নিজেকে অবতীর্ণ করতে হয় আব আজদাদা সারাফ সাহাবায়ক এরাম এবং পগাম্বরদের নমুনা আমাদের কাছে সুস্পষ্টভাবে শিক্ষা দিতে তারা সময়ের বাতিলের মোকাবেলা করে হকের পতাকা নিয়ে কেমনে জমিনে চলতে হয় তা আমাদের শিক্ষা দিয়ে গেছেন তারা বাতিলের নির্যাতনকে ভয় করেন নাই জালিমের জিন্দান খেলাকে তারা ভয় করেন নাই তারা বাতিলের রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা হকের ঝাণ্ডা নিয়ে তারা বীর দর্পে সামনে গিয়েছিলেন তারা নির্যাতন ভোগ করেছেন যে জুলুম অত্যাচার সহ্য করেছেন জীবনের শেষ সন্ধিক্ষণে শাহাদাতের পেয়ালাকে চমক খেয়েছেন কিন্তু বাতিলের সাথে আপোষ করেন নাই হকের মোকাবেলা কিভাবে করতে হয় তারা এই আহলে হকদেরকে শিখায় গিয়েছেন সেই আহলুল হক আকাবের বুজুর্গদের সন্তানেরা রুহানি সন্তানেরা আল আমিন সংস্থার হকের পরিচয় করায় দেওয়ার এ মহতি সম্মেলনে বাতিলকে চিনা দেওয়ার মহতি সম্মেলনে উপস্থিত হয়েছে আপনাদেরকে বলবো শুধুই মাত্র কিছু তাসবিহ তাহলিল ইবাদত আর বندگی এগুলো করার মাধ্যমেই আল্লাহ পাকের জান্নাত দখল করা সম্ভব হয় না আল্লাহ পাকের জান্নাতে পৌঁছতে মুত্তাকি হতে হয় যেই মুত্তাকি যার জন্য আল্লাহ পাক জান্নাত বানিয়েছেন তার হৃদয়ে শুধুই মাত্র এক আল্লাহর ভয় থাকতে হয় তার হৃদয়ে ভারতের ভয় থাকে না আমেরিকার ভয় থাকে না রাশিয়ার ভয় থাকে না চায়নার ভয় থাকে না বাতিলের রক্ত চক্ষুকে সে ভয় করে না কারণ সে ভয় করে হকের সৈনিক হিসেবে একমাত্র হক তালা কে সে ভয় করে দুনিয়ার আর কোন অপশক্তি কে সে ভয় করে না আমাদের পিতৃপুরুষরা এই নমুনা শিক্ষা দিতেই আল্লামা জুনায়েদ বাবুনগরী শাহাদাত বরণ করেছেন হকের ইস্তিকামাত শিক্ষা দিতে গিয়েই শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি শাহাদাত বরণ করেছেন হকের পরিচয় শিক্ষা দিতে গিয়েই আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছেন

বাতিলকে চিনায় দিতে হককে হকের মালিকের জমিনে প্রতিষ্ঠা করার জন্য হক তরিকায় আকাবির রাত যেমন কি ত্যাগ আর কুরবানি পেশ করেছেন তোমরা সে কুরবানি পেশ করতে তৈয়ার আছো তো ইনশাআল্লাহ হকের পথ কন্ট কাকীরন পথ হকের পথ রক্ত ঝরা পথ হকের পথ নিজের দেহকে মুসলা বানায়ে সাহেব হকের পেয়ালা চুম্বন করার পথ হকের পথ হিজরতের মাধ্যমে দেশ ত্যাগ করেও হকের পতাকাকে আগলে রাখার একমাত্র পথ আহলে হকদের পথ সেই আহলে হকদের পথের অনুসারী হিসাবে তোমরা তোমাদের আহলে হকদের জমিনের পাহারা দিতে গিয়ে আহলে হকদের জমিনের মানুষের তাকওয়া তাহারা চরিত্রকে রক্ষা করার জন্য মানুষগুলো যেন মানবরূপী হাসিনা নামক অমানুষ না হয়ে যায় মানুষগুলো যেন মানুষগুলো যেন মানবরূপী মুরগি চুরার মতো অমানুষ না হয়ে যায় আসাদ নূরের মতো অমানুষ না হয়ে যায় মির্জা কাদিয়ানির অনুসারীর মতো হিংস্র হিংস্র তৌহিদের উপরে রেসালতের উপরে থাবা দেওয়ার এক ফেলা কুফুরি কাফেলার সদস্য যেন তোমার জমিনের মানুষগুলো না হয় তোমার জমিনের মানুষগুলো যেন হয় হকের পতাকা ধারী এই জমিনে হকের পতাকা কে উদ্দিন করতে তোমাদের কেউ যদি শাহাদাত বরণ করতে হয় তোমাদের কেউ যদি তাসবিহ জায়নামাজ মসজিদ থেকে উঠায় হাতে নিয়ে যদি রাজপথে দাঁড়িয়ে যেতে হয় এ হকের কাফেলা প্রস্তুত আছে ইনশাআল্লাহ আজকে আল আমিন সংস্থার এ সম্মেলনে হককে জিন্দা করার জন্য এক দাওয়াতি আহ্বান নিয়ে আগমন করেছেন মামুনুল হক মামুনুল হক মামুনুল হক মামুনুল হকের সাথে হককে غالب করার কাফেলায় তোমাদের সকলকে আহ্বান জানাতেই আমার এখন করবসা। বসা এহে আমার তালেবান ইলমে নবুয়াত এহে হকের সৈনিকেরা মামুনুল হক হক নিয়ে সামনে এগিয়ে গেলে তোমরা মামুল হক হক প্রতিষ্ঠার সেনাপতি হিসাবে সামনে পারলে তোমরা কি তার পেছনে যজ্ঞ সেনাপতির পেছনে যজ্ঞ সৈনিক হয়ে কাফন পরে বাংলার মাটি স্কুল মুক্ত করতে কাবিয়ানি মুক্ত করতে ফেসিবাদ মুক্ত করতে লড়াইয়ের ময়দানে ঝাপায় পড়তে রাজি আছো তো ইনশাআল্লাহ বাংলাদেশে ভাওতাবাজির দিন শেষ ভাওতাবাজির দিন শেষ কোরআন সুন্নার বাংলাদেশ করতে আমরা দাঁড়িয়ে গেলাম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন আমিন আল আমিন সংস্থার ঐতিহ্যবাহী সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক আমাদের হাজিরকে কবুল করুক চরিত্র গঠনে আমাদের ভূমিকা হক প্রতিষ্ঠায় আমাদের মুতাকির ভূমিকায় আমাদেরকে অবতীর্ণ হওয়ার তৌফিক আল্লাহ দান করুন আমিন ও আখির উদ্দানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাত সংগ্রামী তহিদ জনথাম এবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তফসির ফেশ করবেন মুসলিম উদ্দিন বাংলাদেশ ক্লাফত মজলিসের সম্মানিত আমি শৈকুল হাদিস ইবনে হাদিস হাদিসুল হাউ السلام عليكم ورحمه الله